হাদিসগুলির পরে বলছেন ওয়াইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, আর নিশ্চয়ই জ্ঞান অর্জন হয়, এলেম হাসিল হয় শিক্ষা অর্জন করলে। বাড়িতে বসে থাকবেন আর কিছু অনলাইনে কিছু বই পুস্তক ডাউনলোড করলেন, অথবা কিছু বই কিনে নিজে নিজে বাড়িতে বসে বসে অফিসে বসে বসে কিছু বই পড়ছেন ইসলামিক, আর কিছু বক্তব্য শুনছেন অনলাইনে শুধু, আর বলছেন যে আমি এখন ফতোয়া দেওয়ার যোগ্য হয়ে গেছি। না, মোটেই না। এলেম হাসিল হবে তাআল্লুমের মাধ্যমে। তাআল্লুম মানে আলেমের কাছে বসে জ্ঞান অর্জন করা, এটা হচ্ছে তাআল্লুম। মুতাআল্লিম কাকে বলে? ছাত্রকে। আর মুআল্লিম কাকে বলে? শিক্ষককে। মুআল্লিমের সামনে এলেম হাসিল করলে যেটা বুঝতে পারলেন না, শেখ বুঝতে পারলাম না বলার সুযোগ আছে কিনা, কিন্তু অনলাইনে যদি শুনেন বুঝতে পারলাম না, কি কি বুঝে বসে থাকলেন, হবে না? জি, এরকম মেলা কেসা আছে। জি, উর্দুতে একটা কেসা আপনাদেরকে আমি শুনিয়েছি হইতে আগে, যারা পুরাতন মানুষ। হ্যাঁ, এটা উর্দু কিতাব তো আমাদের মাদ্রাসায় পড়া হয়। তো মক্তবের মৌলভী সাহেব বেশি এলেম তো নাই, সামান্য উর্দু জানে, তো একটা হাদিসের তর্জমা পড়েছে, জব ইমামত করে, জব নামাজিও কি ইমামত করে, তো আছে কথাটি হালকি পড়ে। কি আছে? হালকি পড়ে। যখন নামাজের ইমামতি করবেন তখন কি করবেন? হালকা নামাজ আদায় করবেন, কারণ আপনার পিছনে দুর্বল রোগী থাকতে পারে, প্রয়োজন কারো থাকতে পারে, হালকা করে, লম্বা করিয়েন না। ও পড়েছে হালকিটাকে হিলকে পড়ে নিয়েছে। পড়েছে কি, জব নামাজিও কি ইমামত করে তো হিলকে পড়ে, আর তারপরে ইমামতির চান্স পেয়েছে, ও তো হিলা শুরু করেছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম ঝুঁকছে। মুসল্লিরা তো অবাক, হ্যাঁ আরে বাবা, এটা আমাদের ইমাম পাগল হয়ে গেল নাকি, না জিন ধরে জিন সর হয়ে গেল, কথা বুঝতে পেরেছে? জি হ্যাঁ, এরকম মেলা কিসসা আছে। এই জন্য উসুলে হাদিস, মুস্তালাহুল হাদিসের কিতাবে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ইমাম ইবনু সালাহ উল্লেখ করেছেন, হাফিজ হাজার রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এই কথাগুলি এই মুস্তালাহুল হাদিসের কিতাবাদিতে রয়েছে, আমরা হাদিস ফ্যাকাল্টিতে পড়েছি। তাতে একটা উক্তি আছে, মানকানা শাইখুহু কিতাবুহু, মানকানা শাইখুহু কিতাবুহু কাল্লা সওয়াবুহু ওয়া কাসরা খাতউহু বা খাতাউহু। যার শেখ হবে কিতাব অথবা অনলাইনের কিছু লেকচার সামান্য, ওর এলেমের দৌড় হচ্ছে কতটুকু, কোন একটা কিতাব ধরে নেছে, পড়েছে, ওইখান থেকে ওইটাই হচ্ছে তার ওস্তাদ। অনলাইনে কিছু পড়েছে অথবা কিছু শুনেছে, সেটাই তার ওস্তাদ।
মানকানা শাইখুহু কিতাব, কারো শেখ যদি কোনো ব্যক্তি আলেম না হয়ে কিতাব হয়, তাহলে কাল্লা সওয়াবহু, তার সঠিক কথা খুব ভুল হবে, খুব কম হবে। সঠিক কথা খুব কি হবে? কম হবে। তার সঠিক কথা খুব কম হবে। বলতে গিয়ে ভুল করবে, ফতোয়া দিতে গিয়ে ভুল করবে, কাউকে একটা কথা বলতে গিয়ে ভুল করবে, আলোচনা করতে গিয়ে ভুল করবে। কারণ সে কিতাব থেকে শিখেছে, কিতাবের লেখক কি উদ্দেশ্যে বলেছে, ও কি উদ্দেশ্য বুঝে বসেছে। ওয়া কাল্লা সওয়াবহু, সঠিকটা কম হবে। ওয়া কাসুরা খাতাউহু, আর তার ভুল ভ্রান্তি খুব বেশি হবে। ভুল ভ্রান্তি কি হবে? বেশ। পক্ষান্তরে ওস্তাদের সামনে বসে যদি লেখাপড়া করে তো এর বিপরীত হবে, ভুল কম হবে আর সহিটাই বেশি হবে। এই জন্য ইমাম বুখারী বলছেন এলেম শিখতে হবে তাআল্লুমের মাধ্যমে। ইমাম বুখারী কোথাকার লোক চিন্তা করেন, হ্যাঁ, উজবেকিস্তান কোত্থেকে, বোখারা সামারকান্দ থেকে সফর করে বাগদাদ, ওখানে আলেমদের কাছ থেকে এলেম হাসিল করলেন। তারপরে শাম দেশে গিয়ে দামেস্কে, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে, আর তারপরে হেজাজ, মক্কায়, মদিনায়, এমনকি ইয়ামান, কত দূর ইয়ামান চিন্তা করেন, কোথায় বোখারা সামারকান্দ একবার সুদূর উত্তরে, সেখান থেকে দক্ষিণ অঞ্চল একেবারে সে সানআ, ইয়ামানের রাজধানী, ওখানে সে আব্দুর রাজ্জাক সানআনি রহমতুল্লাহ ইমাম, তার কাছ থেকে ইলম হাসিল করেছেন। তারপরে ইমাম বুখারী হয়েছেন, এমনিতে হয়েছে। তো ওস্তাদের কাছ থেকে কি করতে হবে? এলেম শিখতে হবে, ক্লাসে আসতে হবে। আমি অনলাইনে ওখানে লাইভ শুনে নিচ্ছি, আর লাইভ শুনলে কি শুনলেন আপনি, কি কি বলতে কি কি শুনে বললেন আপনি? হ্যাঁ, কোনখানে একটা কথা অস্পষ্ট ছিল অথবা কি হয়েছে, হয়তো বলতে গিয়ে বলেছে, ওইটা কি আপনি ঠিক মনে করে নিলেন, হতে পারে না। তারপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে বিষয়টি উল্লেখ করেছে, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এই কথাটি একটি রেওয়ায়েতে রয়েছে। ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি তার আফরাদ নামক কিতাবে উল্লেখ করেছেন আবু হুরায়রা থেকে আর আবু দারদা থেকে, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, ইলম হাসিল হয় কিসের মাধ্যমে? শিক্ষা অর্জন, ওস্তাদের কাছে বসে শিক্ষা অর্জনের মাধ্যমে। আর মানুষ সহিষ্ণু হয়, ধৈর্যশীল কেমন করে হইতে পারে? অনেকে কিন্তু অধৈর্য। ধৈর্যশীল হবে বিত্তাহাল্লুম, ধীরে ধীরে এটার অভ্যস্ত হওয়ার কারণে অভ্যস্ত হইতে হবে ধৈর্য ধরার ক্ষেত্রে। আর যে কল্যাণ সন্ধান করবে তাকে কল্যাণ দেওয়া হবে। ওয়ামাইয়াত্তাকি শাররা ইউকাহ, আর যে অনিষ্ট থেকে বাঁচতে চাইবে তাকে আল্লাহ বাঁচাবেন বা বাঁচানো হবে। এই উক্তিটি বা এই হাদিসটি আল্লামা আলবানী হাসান বলেছেন সহিহুল জামের 2328 নম্বর, সিলসিলা সাহিহার 342 নম্বর। এলেম হাসিল হয় ওস্তাদের কাছ থেকে শিখে। এখন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এর কথা বলবো, তার আগে এই কথাগুলি পেশ করলাম কেন মানহাজের ক্ষেত্রে কার কাছে এলেম হাসিল করবেন? তাহলে এমন ওস্তাদের কাছ থেকে এলেম হাসিল করবেন, এমন দায়ী বা শেখের কাছ থেকে এলেম হাসিল করবেন যেই ব্যক্তি ভালো আলেমদের কাছ থেকে এলেম হাসিল করেছে আকীদা আমল মানহাজের ক্ষেত্রে।
আর একজন জেনারেল শিক্ষিত, সে কিছু ইসলাম স্টাডি করেছে, আর স্টাডি করার পর লেকচার দিতে শিখেছে, হ্যাঁ, আর তারপরে তার অনেক ফলোয়ার হয়ে গেছে, আপনি তার ফ্যান হয়ে গেছেন, ভক্ত হয়ে গেছেন। আরে না না না, আইএ বিএ পাশ করার পর ইসলামের উপর কলম ধরলো, লিখতে শুরু করলো, আর সেই ব্যক্তি কি হয়ে গেল? হ্যাঁ, বিশাল একজন ইসলামের স্কলার হয়ে গেল। তার ওস্তাদ কি? কলেজ ইউনিভার্সিটিতে যেখানে সহশিক্ষা হয় সেখানে সে আই অথবা বিএ পাশ করেছে, বিএ ফেল, জানা আছে অনেকে এইরকম। আর তাদেরকে মনে করছে যে তারা যে ইসলাম এক্সপ্লেন করেছে, ব্যাখ্যা করেছে, সেটা সঠিক ইসলাম, ওটাই না। বড় একজন এইরকম, হ্যাঁ, ইসলামিক স্কলার যার অনেক ভক্ত রয়েছে, তার সাবজেক্ট হচ্ছে, হ্যাঁ, আপনার ইকোনমি, হ্যাঁ, অর্থনীতি, অর্থনীতি সম্পর্কে লেখাপড়া করেছে, আর তারপরে একটু ইসলামিক মন মেজাজ তৈরি হলো, ইসলামের উপর কলম ধরে লিখতে শুরু করলো, পাশ্চাত্য সভ্যতার অসারতা সম্পর্কে লিখতে শুরু করলো, আর তারপর ইসলামের কিছু গুণগান লেখা শুরু করলো, কিছু বই লিখলো, আর তার সাথে ইসলামের ব্যাখ্যা করতে গিয়ে দিল একবারে রাজনৈতিক ব্যাখ্যা, পলিটিক্যাল এক্সপ্লেনেশন ইসলামের, ভুল ইসলামের দিকে আপনাকে নিয়ে চলে গেল। এদের কাছ থেকে এলেম হাসিল করলে হবে? জি, কোন আলেমের কাছে তিনি লেখাপড়া করেছেন, কোথা থেকে তার এলেমের উৎস কোথায়, এসব দেখার বিষয় রয়েছে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।